সোশ্যাল মিডিয়াতে কারো জীবন দেখে আফসোস করার কিছু নেই, কারণ সোশ্যাল মিডিয়াতে মানুষ ওইটাই প্রকাশ করে যেটা তার লাইফের বেস্ট, সবচেয়ে ভালো। নিশ্চয়ই আমার ঘরে একবেলা খাবার না থাকলে কখনো আমি সোশ্যাল মিডিয়াতে এসে দেখাবো না যে আমার ঘরে খাবার নেই অ্যান্ড আমি না খেয়ে আছি। আপনাদেরকে ওইটাই দেখানো হয় যেটা দেখার জন্য আমি অ্যালাউ করি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে ছিল শুক্রবারের দিন, আর ইদানিং এমন একটা হ্যাবিট হয়ে গিয়েছে সবাইকে নিয়ে খেতে অসম্ভব ভালো লাগে, আর এতে করে মনের মধ্যে এত পরিমাণে শান্তি পাওয়া যায় সেটা আসলে আমি এভাবে বলে প্রকাশ করতে পারবো। যাই হোক, আজকে ছিল শুক্রবারের দিন, আর আজকে ব্লগটি সকাল থেকে শুরু করছি। সকালে হালকা করে একটু নাস্তা পানি করে ফেলছি, কারণ দুপুরবেলা আমাদের ভারী খাবার আছে। আর সকালবেলা কিন্তু আমি খুব ঝটপট একটা নাস্তা করে ফেলি, সেটা হচ্ছে ফ্রোজেন পরোটা। এই পরোটাটা প্রায় টাইমই আমার ফ্রিজে ফ্রোজেন করা থাকে, এই জন্য আমি ঝটপট করে নাস্তাটা করে ফেলতে পারি। অল্প একটা পরোটা ভেজে নিয়েছি ফ্রিজ থেকে বের করে, আর তার সাথে একটু দুধ চা করে নিয়েছিলাম। মাঝে মাঝে কিন্তু দুধ চা দিয়ে পরোটা খেতে ভালো লাগে। পরোটা খাওয়ার পরে ফল খেয়ে নিয়েছি। তারপরে হচ্ছে আমি দুপুর রান্না বান্না শুরু করে দেব। আজকে আমি যেটা রান্না করব সেটা হচ্ছে বাঙালির আবেগ বিরিয়ানি রান্না করব, বিফ বিরিয়ানি রান্না করব। এটা আমরা সবাই খুব পছন্দ করি। আজকে আমার বাসায় সবার দাওয়াত, খালা শাশুড়ি, মামা শ্বশুর, বিরিয়ানিটা সবাই আমরা পছন্দ করি। সচরাচর তো সাদা ভাত বা পোলাও সবাই রান্না করতে পারে, তো এই জন্য বিরিয়ানিটা আমি সিলেক্ট করলাম। আর ঈদের দিন থেকেই কিন্তু পোলাও, রোস্ট, গরু মাংস এগুলো খাচ্ছি পরপরই। আর এর মধ্যে প্রথমে কিন্তু আমি মাংসটা ফ্রিজ থেকে বের করে রেখেছিলাম সকালবেলা, আর এখন আমি মাংসটা খুব ভালোভাবে ছোট ছোট করে পিস পিস করে কেটে নেব। আমি মাংস বরাবরই ছোট ছোট পিস করি, কারণ আমি বড় পিস রাখতে পছন্দ করি না, এতে করে আমার মনে হয় ভিতরে কেমন যেন মশলা টশলা ঢোকে না। তো এই জন্য আমি কিন্তু ছোট ছোট পিস করে নিচ্ছি মাংসটা। আর এখানে বেশ ভালো পরিমাণে মাংস আছে, আর সাথে হচ্ছে আমি দুই কেজি চাল রান্না করব, পোলাও চাল। এবার মাংসটা খুব ভালোভাবে ধুয়ে আমি মেরিনেট করে নেব। আমার সিক্রেট কিছু মশলা আছে, মশলাপাতি দিয়ে খুব ভালোভাবে মেরিনেট করে নেব। অনেকে মনে করে মশলাপাতি বেশি দিলেই মনে হয় সব কিছুর টেস্ট বেশি ভালো হয়। সব কিছুর মধ্যে একটা পরিমাপ আছে, আপনি মাপ অনুযায়ী না দিলে সব কিছুর টেস্টই ভিন্ন হয়ে যায়। আসলে অতিরিক্ত মশলাও ভালো লাগে না দিলে, আবার অতিরিক্ত কম মশলা দিলেও কিন্তু রান্নাটা ভালো হয় না। যারা শেফ আছে, মানে হোটেলে যারা, রেস্টুরেন্টে যারা কাজ করে, দেখবেন যে প্রতিটা জিনিসই মাপজোক করে দেয়, ঠিক আছে। আমরা সবাই রান্না করি ঠিক আছে, এখনো পর্যন্ত দেখবেন অনেকে আমরা এই মাপজোকের হিসাবটা এখনো মিলাতে পারি না। বাবার বাড়ি থেকে কোনো কিছুই শিখে আসেনি। আমার আম্মু যখন আমার কাজ করাতো না, আমার আব্বু বকা দিত যে শ্বশুরবাড়ি যায় কি করবে, কি করে খাবে। আমার আম্মু একটা কথা বলতো যে শ্বশুরবাড়ি গেলে নিজের থেকে শিখে ফেলবে। আসলে এই কথাটার মধ্যে হয়তো বা তার ভালোবাসা লুকিয়ে আছে, বা আসলে বাপের বাড়ি থেকে অনেক কিছু শিখে আসা ভালো। ইউটিউব দেখে দেখে কিন্তু আমি রান্না বাড়াটা শিখেছি অনেক কষ্ট করে। রেস্টুরেন্টে যারা সেফ আছে তাদের কিন্তু বিভিন্ন ইউটিউব চ্যানেল আছে, সেগুলো আমি দেখতাম, এই জন্য কিন্তু আমি পারফেক্টভাবে হয়তো বা রান্নাটা শিখেছি। আমার এখনো মনে আছে আমি ডায়েরিতে লিখে লিখে নিতাম। আলহামদুলিল্লাহ এখন রান্নার প্রশংসা আমার অনেকেই করে। কথা বলতে বলতে কিন্তু আমার মাংস সিদ্ধ হয়ে গিয়েছে। বিশ পার্সেন্ট কম সিদ্ধ করছি, ওই বিশ পার্সেন্ট হচ্ছে ভাতের সাথে সিদ্ধ হয়ে যাবে। আর আমি এত সময় বকর বকর করছি কেন জানেন?
আমি কিছু কিছু সিক্রেট মশলা দিছি, এগুলো শেয়ার না করার জন্য। আর বিরিয়ানি রান্না করতে তো সবাই জানে, এটা শেয়ার করারও তেমন কিছু না। আমি জাস্ট সারাদিন কি করেছি না করেছি একটা ব্লগ শেয়ার করছি। রান্নাটা হচ্ছে একটা আর্ট, এক একজনের রান্না এক এক রকম হয়। দেখেন এক ফোঁটা কিন্তু হলুদ দেয়া না মাংসের মধ্যে, তারপর কি সুন্দর একটা কালার আসছে। চালটা ধুয়ে কিন্তু আমি পানিটাও মেপে নিয়েছি। আর এত বেশি রান্না আজকে একটা হাঁড়িতে তো সম্ভবই না, একটা বড় হাঁড়ি এনেছিলাম তারপরও সেটা তো হচ্ছে না। মোট তিনটা হাঁড়িতে রান্না শুরু করে দিয়েছি এবং আজকে তিনটা চুলাই কিন্তু আমার কাজে লেগেছে। আর আজকে বুঝতে পেরেছি আসলে আমার একটা ইমার্জেন্সি হাঁড়ি কিনতেই হবে, কারণ হাঁড়ি ছাড়া এভাবে রান্না করা পসিবল না। একটু ভয়ে ভয়ে ছিলাম, দেখতে পারছেন কিভাবে ভাগাভাগি করতেছি, মাংস আলাদা আলাদা করে উঠিয়ে দিচ্ছি, সব কিছু আলাদা আলাদা করে রান্না করতে হয়েছে। আমি একটু ভয়ে ভয়ে ছিলাম বিরিয়ানিটা কেমন হবে, চালটা ফুটবে কি না। তারপরেও আসলে একটা কথা আছে না যে অনেক মানুষ খেলে ওখানে মানে আল্লাহ রহমত করে আর আল্লাহ বরকতও দেয়। আসলে এত সুন্দর পারফেক্টলি ভাতটা হয়েছিল, তবে একটু বেশি নাড়াচাড়া দেওয়ার কারণে একটু ভাতটা ভেঙে ভেঙে গিয়েছিল, কিন্তু খুব ভালোভাবে পারফেক্টভাবে সেদ্ধ হয়েছিল আর রান্নাটা অনেক ভালো হয়েছিল। আর সর্বশেষে আমি আলু বোখরা দিয়েছিলাম, আর কেওড়া জল মামি দিতে নিষেধ করেছিল। দেন খাওয়া দাওয়ার পর্ব তো দুপুরবেলা শেষ হয়ে গিয়েছিল। আসলে খাওয়ার সময় ভিডিও করাটা আমার কাছে ভালো লাগে না, তো ওটা শেয়ার করলাম না। আর বিকালবেলার দিকে সবাই শুয়ে শুয়ে নাটক দেখতেছিলাম, তাও আবার মোশাররফ করিমের নাটক, আন্টিরা খুব পছন্দ করে।
আর
বিকালবেলার দিকে একটু শ্যামাই রান্না করেছিলাম, বেশি করে দুধ দিয়ে শ্যামাই রান্না করেছিলাম। আমার কাছে বেশি করে দুধটা ভালোভাবে জ্বালিয়ে শ্যামাইটা রান্না করলে ভালো লাগে। দেন বেশ ভালো পরিমাণে এখানে বাদাম আর কিশমিশ দিয়েছিলাম। আর ফ্রিজে ড্রাগন ফল আর আম ছিল, সেটা আমি কেটে কেটে দিয়েছিলাম। আর আজকে যেহেতু শুক্রবার, আল্লাহ যেন সবার ইনশাল্লাহকে আলহামদুলিল্লাহ করে দেন। অবশ্য সবাই আমিন বলে যাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।